Good morning, শুভ নববর্ষ সবাইকে। অনেক দিন ভিডিও আপলোড করা হয় না ইউটিউবে, তাই ভাবছি নতুন করে আবার শুরু করব। তোমরা একটু পাশে থেকো, নতুন করে আবার প্রত্যেক দিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। দেখো হাওয়া দিয়েছে, আর গাছটা দেখো কাজু বাদাম গাছ, এই যে কাজু বাদাম হয়েছে কত, হাওয়া দিয়েছে বলে গাছটা একদম পড়ে গেছে। অনেকগুলো কাজু হয়েছে, অনেকগুলো। কি ভালো লাগে বলো কাজু বাদামগুলো। মেয়েকে আমি খুঁজে পাচ্ছি না কোথায় গেল। এই যে আমার মায়ের বাড়ি, কি সুন্দর ওয়েদারটা আজকে। কি করছিস তুই? এই কি করছিস? দেখো এই ভিডিও বানাচ্ছে, হ্যাঁ বসে বসে, আর আমি সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি মন্দিরের উপরে বসে।
নববর্ষ বন্ধুরা, আজকে আমি এখানে ভিডিও বানাচ্ছি।
ঠিক আছে বানাও, তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে।
আজকে বিকেলে আমার আমাদের এখানে চড়ক মেলা, চড়ক মেলায় যাবো বিকেলবেলা, এখনই না, এখনো টাইম আছে। ওখানে গান বাজনা হচ্ছে, জানি না এটাই। আমার পুচকু সার্থক, আচ্ছা না তোমার হেড কোথায় দেখাও তো, তোমার হেড কোথায়? আই কই আই, টুথ কোথায় টুথ? ও বাবা গো, এইটা আমার ছেলে সার্থক। ও এখনো ভালোভাবে কথা বলতে পারে না, কিন্তু চেষ্টা করে।
আজকে সকালবেলা পেঁয়াজ লঙ্কা পান্তা ভাত মানে আমার ফেভারেট, এই যে তার সাথে আছে আলু ভাজা, এইটা দিয়ে খাওয়া হয়েছে, দারুণ লাগে গরমে খেতে। আর এই যে আমার দুষ্টু সোনারা খেলা করছে দেখো, দুই ভাই বোন।
চে
আর দেখো আমার মা স্লাইম কিনে দিয়েছে, এটা একটু কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ও বাবা, স্লাইম আবার কেমন? এ বাবাই দুষ্টু করছিস কেন?
আজকে দুপুরের মেনুতে আছে পটল পোস্ত। অনেক দিন খাওয়া হয়নি, তাই বললাম যে পটল যখন আছে একটু পোস্ত বানিয়ে নিই, এত সুন্দর যখন খেতে লাগে। আর আছে এখানে মুড়ি ঘন্ট, অনেকে মুড়ি ঘন্ট বলে, চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে, আমি জানি না ওটাকে কি বলে অতটা। আর এখানে আছে রুই মাছের ঝোল, একদম লাল লাল করে করা হয়েছে। তো আজকের মতো এত।